সৌদি আরব এসে ভাবছিলাম আর যাই করি সুন্দর হয়ে বাড়ি ফিরুম, বাংলাদেশে গেলে মানুষের জন্য কয় বিশ্ব সুন্দরী। ও মা, এলাকার গ্রামের চক পাতার কাম করতে করতে আরো কালা হয়ে গেছি, ঠিক আছে। দুঃখের কথা কইতাম কি, এই যে জঙ্গল নিয়ে বেড়াইছি, ও মা গো, এই যে খরচা পানি বেড়াইছি, লেমন জাল দিমু, ঠিক আছে। গরম হয়ে গেছে, কাঠ তো অনেক আছে। ও মা, কাটা কি ডিম দে রে, কাটা কি ডিম দে। জায়গা যাই হোক, আগে চুলে ধরে নেই, তারপরে জানি নিবানি এখানে মানে কত সুন্দর দেখতে, এক একটার সাইজ এক এক রকম। আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, মেয়েরা যতই পড়ালেখা করুক চুলে গুতাইতেই হবে। তো বাংলাদেশে তো মেয়েরা পড়ালেখা করে চুলে গুতায়, এখন সৌদি আরব এসে ওই যে উনুনের আগুনে কয়লা ময়লা দিয়ে রান্না করে হাত পাও কালা হয়ে যাইতেছে। দেখেন কি করতেছি। আমার মতো কে কে এরকম কাজ করেন সৌদি আরবে, যে মাটির চুলায় আগুন জ্বালিয়ে তারপরে রান্না করেন? আমি করতেছি, ভালোই লাগতেছে, মনে হইতেছে এক টুকরো বাংলাদেশ, বাংলাদেশের মাটিতে আছি। আলহামদুলিল্লাহ, কাজ করি আর যাই করি ভালো আছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কপিলের মা আমারে লেবন জাল দিতে বলছে, কিন্তু আমাকে বলে যায় না, তার পোলার বরে বলে গেছে, সে আমাকে বলে নাই। হঠাৎ করে এখন বলতেছে কি তোরে না লেবন জাল দিতে কইছে, আমি তো জানি না। আমি হয়তো জানলে আরও 2 ঘন্টা আগে লেবনটা বসাই দিতাম, আরামসে হইতে থাকতো, বাতাস ছিল না। এখন হুট করে লেবন বসাই দিছি, চুলের আগুনও ধরাইছি, বাতাসও আইসে এমন ভাব শুরু করছে, মনে হইতেছে যে আগুন বাতাসের শত্রু, যেভাবে হোক বাতাসের আগুনটাকে নিভাতে হবে, দমন করতে হবে। কিন্তু বাতাস তো জানে না যে বাতাস পাইলে আগুনটা আরো বেশি জ্বলে। যাই হোক জ্বলতেছে, আমি জাল দিতে আছি আর লেবনের মধ্যে ছাই পড়তেছে। এই যে নারকেল গাছের সুবলাগুলো দিতেছি না, এগুলো বাতাসে উড়ে উড়ে লেবনের মধ্যে পড়তেছে। কিছু করার নাই, এইভাবে জাল দিতে হবে। তবে মাটির চুলায় রান্নার অভিজ্ঞতা ছোটোবেলা থেকে আছে, সারা জীবনই বাংলাদেশে রান্না করে আসছি, আর 2 বছর ধরে সৌদি আরব আসছি, দেখি সব কিছু ভুলে গেছি এমন না। আমরা মেয়ে, আমরা বাঙালি মেয়ে, আমাদের মধ্যে ঠিক আছে সব পদের প্রতিভা। আমার জীবনে মনে হয় না যে না আমি সংসারে এমন কোনো কাজ না পারি। পাখা বানাইতে পারি, গাভীর দুধ দোয়াইতে পারি, তারপরে মাটির চুলা বানাইতে পারি, ধান সেদ্ধ করতে পারি। আমার জীবনে আমি সব কাজই করছি। এমনও দিন গেছে ঘুমানোরও সময় পাইনি কাজে কাজে। কাজের জন্য কেউ বলতে পারবে না জীবনে যে আমি কারো কাছে হরছি। আলহামদুলিল্লাহ, কোথাও কোনো দিন মাথা নত করি নেই। শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে সেটা শেয়ার করলাম না, কিন্তু কাজের যোগ্যতা পুরোটাই আছে, চ্যালেঞ্জ করে বলতে পারি। এই দেখেন কিভাবে আগুন জ্বলতেছে, দেখতে কিন্তু ওয়াও অসাধারণ লাগতেছে। বাইরের লোকেশনটা মনে হইতেছে বাংলাদেশ। এই যে একটা বড়ই গাছ দেখতেছেন, অকর্মার দেহি বড়ই ধরে ইটু ইটু, ঠিক আছে, খাওয়া যায় না, সব পাখিতে খায়। আর এই পাতাগুলো পইরে পুরো উঠানটা মাখায় যায়। এদিকে আবার কপিলের বাইরের পোলাপান করে কি সারাদিন জুস মুস খায়, টিস্যু মিশু এন্দে ফালায়, খুব বিশ্রী দেখা যায়। ওর মা ওই যে কালো পলিথিনটা এখানে রাইখে গেল, কিন্তু কইলো না এখানকার ময়লাগুলো আমি তুলি একটু খুইটে। কোনো কাম করবো না, আমি কাম করে দিব তারপরে খামো। এখন কপিলের মা এদিকে দিয়ে আইসে পড়ছে, আইসা সে কইতেছে যে এখন তুই জাল দেশ নাই, বাতাস আইসে, কইতেছে ওইটা ডাকনা দিয়ে ডাইকে দে, ডাকনা দিয়ে ধুয়ে পরিষ্কার করে জাল ডাইকে নিলাম। এদিকে আবার কপিলের বাবা কি করছে, এই যে ছাগল, কপিলের বাবার সম্বল, কপিলের বাবার আয়, কপিলের বাবার রোজগার। দেখেন কত ছাগল, দেখতে কিন্তু অসাধারণ, এক একটা এক এক কালার, কত বড় বড়। এইগুলো এখানে ছাইরে দিছে, মানে গেটের ভিতরে আইনে গেটটা লক করে দেওয়া হয়েছে। এই যে পাতাগুলো আছে না, খুইটে খাই ফেলাইব, মনে হইব যেন সব পাতা খুইটে কিরা যদি ঝাড়ু দিয়ে নিয়ে গেছে। মানে এইভাবে পাথরের মধ্যে তো আর পাতা খুঁটা সম্ভব না। মাঝে মাঝে মানে অনেক পাতা পড়লে যেদিনকে ঝড়ি বাতাস অনেক বেশি আসে ওই দিনকে এইভাবে ছাগল ছাইরা তারপরে পাতাগুলো খাওয়ানো হয়। মাশাল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, এক টুকরো বাংলাদেশ। আর এখানে ছাগলের আনাগোনা দেখে মনে হইতেছে যে আওয়ামী লীগ, যুবলীগ, ওই যে বিভিন্ন দলে দলে এসে, ঠিক আছে, যোগদান করে না একসাথে সঙ্গপঙ্গ নিয়ে, মনে হইতেছে ওই রকম সঙ্গপঙ্গ নিয়ে আসছে। মানে মনে হইতেছে কোনো একটা মিটিং হইতেছে কোথাও, পৌরসভা হইতেছে।
সৌদি আরবের বাতাসের এত জোর, এটা ওনে বিছানা আসলো, উল্টে টাইলসের উপরে নিয়ে আইছে। আর এই বালিগুলো সব উইরাইছে, ঠিক আছে। এখন এই পুরাটাই ঝাড়ু দিমু।
ইদানিং দেখতেছি আমার ফেসবুক আইডিতে প্রচুর পরিমাণ মানুষ ব্যাড কমেন্ট করতেছে, এত নোংরা কমেন্ট করতেছে। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেলে 2 লক্ষ ফ্যামিলি মেম্বার আছে, কেউ কোনো দিন বাজে কমেন্ট করে না। আলহামদুলিল্লাহ, ওরা অনেক ভালো আছে। কিন্তু ফেসবুকে আমার কিছু ফ্যান ফলোয়ার আছে, এত বিশ্রী বিশ্রী কথা বলে, আমাকে ফলো দেয়, আমার ভিডিও দেখে, কিন্তু আমাকে বিশ্রী বিশ্রী কথা বলে। কিন্তু আমার আজকে না খুব বলতে ইচ্ছে করতেছে, আমি যদি এত খারাপই হয়ে, আমাকে কখনো দেখছেন প্যান্ট শার্ট পরে ভিডিও বানাইতে, গেঞ্জি পরে সৌদির বাসায় কাজ করতে, অশ্লীল পোশাক পরে থাকতে, মাথায় কাপড় না দেওয়া থাকতে, কিংবা খারাপ কোনো আকার আঙ্গিক দেখছেন? দেখেন নাই। তাইলে আমার এ নিয়ে এত বাজে কথা বলেন কেন? যারা খারাপ কাজ করে তারা তো সাত পর্ব মেকআপ লাগায় তারপরে ঘুরে।
বালি ক্ষুধার 300 দিন যদি এইভাবে বালি আসে কেমন ঠেহে, সব বালি বাতাসে উড়ে আনছে।